আচ্ছা বান্ধবী, বলতো কাঁঠাল কেন আমাদের জাতীয় ফল? আমরা বাঙালি জাতি একের ভিতর যদি পেয়ে যাই অনেক, তাহলে কি খুঁজবো আরেক? মানে বুঝলাম না, কি বলিস? কাঁঠালের পাতা খায় ছাগলে, খোস খায় মানুষে, বিচিও খায় রান্না করে, বাকি থাকে কি খোসা, খোসাটাও খায় গরু, যা খেয়ে গরু দুধ দেয় বেশি বেশি। তাহলে এত লাভের পর এটাই তো জাতীয় ফল হওয়া উচিত, তাই না? আমি হলে পারতো জাতীয় ফল। কাঁঠালের যা আটা, তারই মাঝে কাঁটা কাঁটা, বাপরে বাপ, ধরতে গেলেই হাতে লাগে। কাঁঠালের কাঁটা দেয় বড় ব্যথা, কিন্তু কুশ বের করতে গেলে যে লাগে আটা, এর মানে এটাই আমাদের মেসেজ দেয় যে জীবনে ব্যথা পেলেও হারতে নেই, জিততে হলে সংগ্রাম করতে হবে, নিজের লক্ষ্যকে স্থির রেখে আটার মতো লেগে থাকতে হবে, তাহলেই তো ভিতরের মজাদার পুষ্টিগুণ সম্পন্ন কুশ খেতে পারবে।